তোমরা পড়াশোনার মধ্যে অনেকে অনেক রকম চিন্তা করো। তোমরা চিন্তা করো যে একসাথে টানা অনেকক্ষণ পড়বো, সকালবেলা পড়তে বসবো, একবারে দুপুর পর্যন্ত পড়বো, কিংবা এরকম চিন্তা করো যে আজকে পড়ে ইনশাল্লাহ একবারে একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবো বা অনেক দূর আগে যাব। কিন্তু এটা যখন তোমরা সকালবেলা প্ল্যান করো ঘুম থেকে উঠে, তখন থেকে করতে করতে যখন রাত হয়ে যায় তখন দেখবা যে তার কিছুই হয় না, বা অনেক সময় পড়া হয়ই না আর কি অলসতার কারণে। তো এইটা তুমি এই সমস্যার সমাধান করার জন্য একটা কমন টেকনিক আছে, তোমরা অলরেডি অনেক জায়গায় জানো, সেটা হলো Pomodoro Technique, তোমরা অবশ্যই ভালো করে জানো। তো ধরে নাও তুমি এখন পড়তে বসলা, ঠিক আছে, এখন থেকে ঠিক 25 মিনিট পর্যন্ত তুমি পড়বা, তারপরে 5 মিনিট বা 10 মিনিট একটা ব্রেক নিবা। এরকম করে যদি পড়ো তাহলে দেখবে ভালো লাগবে। আমি যেটা করতাম যে 25 মিনিট পড়ে 10 মিনিট ব্রেক নিতাম, 10 মিনিট ব্রেক নিলে না একটু ভালো হয়। আবার যদি এরকম হয় যে পড়ার ফ্লোটা ভালো থাকতো তাহলে আরেকটু বেশি সময় ব্রেক নিতাম, 5 মিনিট ব্রেক নিতাম। তো মূল কথা Pomodoro Technique যেটা আছে এই টেকনিকটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাইয়া অলরেডি এই কথাটা বলছে, তোমরা শুনে আসছো, অনেক জায়গায় দেখছো। তো Pomodoro Technique apply করতে পারো, এটা একটা ভালো টেকনিক। এটা করলে তোমার যেটা হবে যে তুমি যখন 25 মিনিট পরে 5 মিনিট বা 10 মিনিট একটা ব্রেক নিবা, তখন তোমার পড়াশোনার ক্লান্তি কম হবে এবং ওই 25 মিনিট পড়াটা তোমার ইফেক্টিভ হবে। এবং তারপরে তুমি যখন 5 মিনিট বা 10 মিনিট একটা ব্রেক নিয়ে আবার 25 মিনিট পরে ব্রেক নিবা, তখন এই যে আলাদা একটা স্লট ভাগ করে করে পড়া হবে, এই পড়াটা তোমার ইফেক্টিভ হবে। তো এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। আর তোমার অনেক একাডেমিক সমস্যা থাকতে পারে, অনেকের এখন তোমরা সেকেন্ড ইয়ারে আসো, অলরেডি বিভিন্ন সমস্যার মধ্যে আসো, ফার্স্ট ইয়ার ভালো মতো পড়া হয় নাই, কিংবা তোমরা নতুন নতুন কলেজ শুরু করবা, কিংবা তোমাদের HSC পরীক্ষা আর মাত্র 1 মাস পরে, বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা আছে। তোমাদের যার যে সমস্যা আছে ইনশাআল্লাহ আমাকে জানাও, উত্তর দিয়ে দেবো, কমেন্টে জানাও। আর Pomodoro টেকনিকটা অ্যাপ্লাই করে দেখো। নতুনভাবে বললাম, একই জিনিস, কমন জিনিস যেটা আগে তোমরা জানতা, একই জিনিস নতুন করে বললাম। আশা করি তোমরা অ্যাপ্লাই করলে ভালো ফল পাবা। All the best.